তো হ্যালো ট্রেডার্স, আমাদের অ্যানালিসিস অনুযায়ী আমরা যেরকমভাবে আগের দিন বলেছিলাম অ্যাকচুয়ালি, তো সেরকম হিসাবে একটা ট্রেড ইনিশিয়েট করেছি এইখানটাতে। তো টপ থেকে মেনলি বটমের দিকে পজিশনটা দেখিয়ে দিই। এখন 67.55-এর মতো এখানে লসেস চলছে। আমাদের এক্সিট হবে 270 টাকা লসে, মানে ম্যাক্সিমাম আমরা 270 টাকা লস নেব। তো ছোট্ট একটা এসএল এর পজিশন ক্রিয়েট করা হয়েছে, দেখা যাক এখানে লসেস হয় নাকি প্রফিট হয়। তো নেওয়ার সঙ্গে সঙ্গে একটু মেনলি লসেস দেখাচ্ছে, because of market অর্ডারে প্লে করার জন্য সেখানে একটু আমাদের স্ট্রাইক প্রাইসটা একটু মানে গড়বড়ে একটু অর্ডারটা প্লেস হয় অ্যাকচুয়ালি, তাই তো, সেই জন্য একটু এ দেখা যাচ্ছে। বাট যদি আমার ফেভারে যদি চলে তাহলে কিন্তু এখানে আমরা প্রফিট পাবো। ওকে, তো সেই হিসাবে এই হাইয়ের ওপরে আমাদের এসএল থাকবে এবং এইখান থেকে আমরা নিচের দিকে মানে টার্গেট নেওয়ার চেষ্টা করব। দেখুন, সেলিং পজিশন ক্রিয়েট করেছি, 81,200 কল কিনেছি আর 80,900 মানে এই যে স্ট্রাইক প্রাইসের অ্যাট the money এটা কিন্তু বিক্রি করেছি। তো ওয়ান লটেই আমরা করেছি, তো এখানে আমাদের 42,000-এর মতো ইউজ হয়েছে। ওকে, তো বাজার যেহেতু একটু আজকে সাইডওয়েজ, তো আগের দিন আমরা বলেইছিলাম যে বাজার সাইডওয়েজ থাকবে। তো এইখানে প্রফিট হয় নাকি লসেস হয় তো অবশ্যই আপনারা দেখতেও পাবেন। এখানে মোটামুটি এখন আবার প্রফিট থেকে লসেস চলে গেছিলো আর কি। তো এইখানে আমাদের পারফেক্ট সেট আপটা হয়েছে, তো সেই হিসাবে আমরা ট্রেড ইনিশিয়েট করেছি। কারণ এই যে রেজিস্ট্যান্স লেভেলের কাছে এখানে শুটিং স্টারের সঙ্গে যদি বিয়ারিশ এঙ্গেলফিং এই প্যাটার্নটা করতে পারে না, তাহলে কিন্তু খুব সুন্দর একটা মানে এ হবে যে ফল এখান থেকে আমরা দেখতে পারবো। তো এখন আজকে হচ্ছে 3 তারিখ আর আজকে বাজে 11:40, তো এখন 33 টাকা 40 টাকা এরকম লসেস চলছে। তো যদি এখান থেকে একটা বড় সড়ো ফল যদি বাজার করতে পারে, ফল বলতে সাইডওয়েজ ফল করলেও মোটামুটি আমরা প্রিমিয়ামটা টুকটুক করে খেতে পারবো। ওকে, তো সেই হিসাবে আমাদের 270-র মতো লসেস আমরা রেখেছি। আর বাকি যেমন পজিশানস এখানে সেলিং পজিশানস যেরকম ক্রিয়েট করা হয় তো সেরকম ক্রিয়েট করেছি, বুঝলেন তো। দেখা যাক আমাদের স্টকস আমাদের সরি sensex আমাদের ফেভারে চলে নাকি আমাদের লসেস দেয়। তো let's see, দেখতে থাকি কি হয়। তো সেলিংয়ে একটু ধৈর্য রাখা যায়, ছোট্ট এসএল। সো এই মানে আমাদের এসএল প্লট করা হয়েছে 270 টাকা ম্যাক্সিমাম। সো এন্ড রেজাল্টটা কি হয় তো অবশ্যই দেখতে থাকবেন। তো রিজনসটা সিম্পল, আগের দিনে আমরা কি ডিসকাশন করেছিলাম যে এই যে 81,122 এইখান থেকে যদি বাজার রিজেকশান যদি নেয় তাহলে আমরা কিন্তু ডাউন সাইডে প্লে করব। তো অতদূর বাজার যায়নি, নিচে ওপেন হয় এবং তারপর থেকে ওপরের দিকে যায়, ওপরের দিকে গিয়ে এখন এখানে রেজিস্ট্যান্স ফেস করছে। তো সেই হিসাবে একটা প্লেয়িং করার চেষ্টা। তো এতক্ষণ তো হোল্ড করা যাবে না। সেলিং মিনস আমি এখন বাজে 11:40, তো আমি মানে মিনিমাম এটাকে একটা পর্যন্ত ধরে রাখার চেষ্টা করব। তারপর যদি আমাদের এসএল হিট হয় তো হলো, না হলে আমরা এই যে নিচে যে লিকুইডিটিগুলো পড়ে আছে না, এই যে 80,859 বা এই সমস্ত যে লিকুইডিটিগুলো পড়ে আছে নিচের দিকে, মানে এই যে 80,700-র দিকে, তো এই দিকের দিকে আমরা মানলি প্রফিট নেওয়ার চেষ্টা করব। দেখা যাক, এখন ওই সামান্য প্রফিট সামান্য লসের এরকম একটা হচ্ছে আর কি। তো সেরকম এখনও পজিটিভে আসেনি, ছোট্ট লস ছোট্ট প্রফিট এরকম একটা হচ্ছে কন্ডিশনস আমাদের ফেভারে চলছে, বাট প্রিমিয়ামটা একটু গড়বড় হওয়ার জন্য সেরকম আমরা প্রফিট দেখতে পাচ্ছি না। মানে এই যে পয়েন্ট গ্যাপটা, এটা 400 পয়েন্টের গ্যাপ হলে সুন্দর একটা প্রফিট আমরা পেতাম, বুঝলেন তো? মানে এটা 900, 80,900 কল, আর যদি এটা এখানে 80,100 কল বা এরকম যদি কিছু হতো 81,100, তাহলে মোট ডিফারেন্স যদি 400 পয়েন্টের মতো থাকতো তাহলে আমরা খুব সুন্দর এখানে প্রফিট পেতাম। তাহলে এই প্রিমিয়ামটা অর্থাৎ যেটা আমরা সেল করেছি তার উপরে ডিপেন্ড করে আমাদের প্রফিট আমরা আর্ন করতে পারতাম। আর এখন যে প্রিমিয়ামের গ্যাপ হয়েছে না, তো তার জন্য এই যে 81,200 কল এর উপর আমাদের ডিপেন্ড থাকতে হচ্ছে। তো এইটা হচ্ছে মেনলি কন্ডিশানস। আর স্ট্রাইক প্রাইসটা চুজ করাটা একটু ভুল হয়ে গেছিলো, এবং যেহেতু পিসিতে আজকে আমি সবসময় মোবাইলে প্লে করার চেষ্টা করি, পিসিতে ট্রেড ইনিশিয়েট করার জন্য স্ট্রাইক প্রাইসটা ভুল, মানে বাস্কেট করার পর তারপরে এখানে একটু ভুলভাল হয়ে যায় আর কি অ্যাকচুয়ালি। তো দেখা যাক কি হয়, প্রিমিয়াম যদি ডিকে হয় তো খুব সুন্দরভাবে ডিকে হবে। তো এইটাই আজকের ডিসকাশনস, ট্রেড ইনিশিয়েটস থেকে বাকি লসেস চলা থেকে বা আমাদের কি প্ল্যান ছিল, সাইডওয়েজই প্ল্যান ছিল, আমরা এখানে সেল করতে পারতাম, বাট আমি সবসময় 3 নম্বর সেকশানে সেল করার চেষ্টা করি। এখানে লক্ষ্য করুন, এখানে 1 নম্বর, 2 নম্বর এবং এই যে 3 নম্বর, এইখান থেকে আমরা সেল করার চেষ্টা করেছি। তো দেখা যাক 3 নম্বরটা ফেল হয় না কি হয়। So let's see, okay. বাকি পুজো চলছে, দশমীর এখনও ভাসান হয়নি, ওকে। তো পুজো পুজো মরশুম প্রত্যেক জায়গাতেই, তো প্রত্যেকে অবশ্যই ভালো থাকবেন, পুজোতে এনজয় করবেন। আর ট্রেড তো অবশ্যই, বাজার তো সবসময় থাকবে, ট্রেড তো সবসময় চলবে। দেখছেন যখন বাজার বাড়ছে এখানে কিন্তু এই যে কল পজিশানসটা, এইটা আমাদের বেশি করে প্রফিট দেখাচ্ছে, কারণ আমাদের স্ট্রাইক প্রাইসটা চুজ করা ভুল হয়ে গেছে। সেলিংয়ের স্ট্রাইক প্রাইসটা খুব ইম্পর্টেন্ট, মাঝের গ্যাপটাও অনেকটা রাখা প্রয়োজন, এবং যে ডাইরেকশানে প্লে করছেন সেই ডাইরেকশানের প্রিমিয়ামটাকেও সঠিক সময়ে বেচতে হয়, প্রিমিয়াম ক্যালকুলেশনস করতে হয়। অ্যাকচুয়ালি আমাদের ভুল হয় আজকে প্রিমিয়াম ক্যালকুলেশনসে। আমরা এখানে বলতেই পারেন যে এটা 450-এ সেল করেছি আর এটা 289, এখান থেকে এটা কত পয়েন্ট, 10 16 পয়েন্ট, আর এখান থেকে এটা প্রায় 20 পয়েন্ট, তাই না? তো এই পজিটিভ পয়েন্টটাই আমাদের বাঁচিয়ে রেখেছে অ্যাকচুয়ালি, বুঝলেন তো? দেখা যাক কি হয়। সো আমরা হোল্ড থাকার চেষ্টা করব। সো বাজার দেখি এন্ড অফ the day কী করে, কি রেজাল্ট আমাদের প্রদর্শন করে। তো আমরা সেই হিসাবে ছোট্ট লস নিলে আমরা ছোট্ট লসই ইনিশিয়েট, মানে ছোট্ট লস নিয়ে বেরোবো, এটা কোনো সংশয় না। তো আজকে ট্রেড ডিটেলসটা এটা, এবং এরপর শর্টসে আমরা অবশ্যই দেখাবো যে আমরা প্রফিট করতে পেরেছি নাকি লসেস করতে পেরেছি। ওকে, সো আমাদের যদি ফেভারে চলে তো অবশ্যই আমরা প্রফিটে ক্লোজ করব। আমাদের ট্রেড মার্কেট অর্ডারে প্লেস হওয়ার কারণে একটু ভুল হয়, এটা হচ্ছে মেন। আর বাকি অ্যানালিসিস পর্ব করে আসতে থাকবে। তো sensex এ আজকে একটাই সিঙ্গেল পজিশানস, কারণ বেশি দেখানোটাও ঠিক নয় যে আমি প্রফিট করছি বা কিছু হ্যান করছি ত্যান করছি। তো ছোটো ছোটো করে যারা বিগিনার আছেন তাদের জন্য ভালো যে কম থেকে শুরু করা যায় বা সেলিং করেও ইনকাম করা যায়। তো এইটা হচ্ছে আমার মোটিভ, নাকি আমি আমার প্রফিট অ্যান্ড লস দেখাচ্ছি। তো আমার স্টকসেও তো মেনলি প্রফিট অ্যান্ড লস আমি সেখানেও করতে মানে অবভিয়াসলি হয়ে যাবে। তো এটাই যে পজিশানস কীভাবে ক্রিয়েট করা যায় বা কীরকম কী ফেসেস করতে হয়। সেলিংয়ে আমরা পেশেন্সলি ওয়েট করতে পারি। দেখছেন এখান থেকে আবার প্রফিটে চলে আসলো। তো ফেভারে আসলে প্রফিটে আমরা ক্লোজ করতে পারবো। আর মেনলি এই যে সিলেকশান করাটাই আমাদের ভুল হয় সবসময়, ডাইরেকশান মানে এর মাঝে এর গ্যাপ যদি একটু বেশি হয়, মানে ধরেন কি বলা চলে ওটাকে, যদি 400 পয়েন্ট বা এরকম যদি কিছু হয় না, তাহলে খুব সুন্দর হবে। তো এইখান থেকে আমাদের প্রফিটটা শুরু হয়, তাহলে এর ওপরে আমরা একটু এসএলটা করে দেবো। ওকে, এর ওপরে গেলে আমাদের ওই 270-র মতোই এ থাকবে, আর বাকি ফুল টার্গেট এর নিচ পর্যন্ত থাকবে। দেখা যাক কী হয়। ওকে, সিম্পলি Live Trade আমি প্রথম থেকেই করি না। প্রথম আমি জাস্ট চার্ট দেখাতাম, বাট অনেকে বিশ্বাস করেন না, তো সেই হিসাবে একটু দেখানো আর কি, আর কিচ্ছু নয়। তো প্রফিট দেখুন এখানে 70 টাকা 80 টাকা প্রফিট চলে আসছিল। তো আমাদের ফেভার যদি যায় বাজার না, তো সুন্দর আমাদের প্রফিট এখানে বাজার দিয়ে যাবে, এটা কোনো সংশয় না। আর ভিডিও অনেকটাও লেন্দি হয়ে যাচ্ছে, 8 মিনিট ওভার হয়ে গেল। তো অবশ্যই আমাদের শর্টসে আপডেট থাকবে যে প্রফিট হলো নাকি লস হলো। ওকে, সো এখানে এখন কত 50 70 এরকম প্রফিট চলছে, দেখা যাক আমাদের ফেভারে যায় নাকি। যদি আমরা এখানে বাইংও করতাম তাহলে কিন্তু আমাদের এখানে একটু ওয়েট করতে হতো, বাট বাইংও আমরা প্রফিট আর্ন করতে পারতাম, এটা নয়। আমাদের একটু স্ট্রাইক প্রাইসটা সিলেকশান ভুল হয় তড়িঘড়ি করতে গিয়ে ভিডিও করার জন্য, আর মেনলি ওটা একটা ভুল হয়। আর 2 নম্বর যে স্ট্রাইক প্রাইসটা ক্যালকুলেশন না করে এন্ট্রি করা হয়, মার্কেট অর্ডারে এন্ট্রি করে দিই, সবসময় লিমিট অর্ডারে এন্ট্রি করাটা উচিত। তো আজকে এটা আমাদের ভুল হলো, তো এটা অবশ্যই এটা আমাদের ঠিক করতে হবে। তো দেখা হচ্ছে পরে।